Hello বন্ধুরা, welcome to my channel. দেখতে দেখতে পুজো চলে আসলো, আর বেশি দিন নেই। পুজো উপলক্ষে নানান জায়গায় নানান কম্পিটিশন আয়োজিত হয়। সেই জন্যই আমার এক ক্ষুদে ছাত্রীর ড্রয়িং কম্পিটিশনে নাম দেওয়ার জন্য এই আঁকাটা করালাম। দেখুন আপনারা কেমন হয়েছে। দুর্গাপুজো উপলক্ষে দুর্গা ঠাকুরের থিম আঁকার জন্য ক্ষুদে ছাত্রীর পক্ষে এই আঁকাটাই বেস্ট ছিল। ছোট্ট ছাত্রীটা এই আঁকাটা মনেও রাখতে পারবে আর কালারগুলো ওর ক্ষেত্রে খুবই ইজি হয়ে যাবে। কাশফুলগুলো করার সময় প্রথমেই আমি কাশফুলের ওপর সাদা রং দিয়ে দিয়েছিলাম। এরপর আমি যখনই জল করব তখনই আমি আকাশি কালারটা চাপানোর সাথে সাথে সাদার গায়ে সেটা লাগবেই, কারণ ছোট মানুষ তো, সেটা ওর ভুল হতেই পারে। এই জন্য প্রথমে আকাশি কালারটা করে নিয়েই তারপর নখ দিয়ে একটু চেঁচে নিলেই সেটা আবার আগের অবস্থায় ফিরে আসবে। সেক্ষেত্রে কাশফুলের রঙগুলোও ঠিক থাকবে আর একটার সাথে আর একটা কালার মিক্সও হয়ে যাবে না। এই টেকনিকে সহজ উপায়ে আমার ছাত্রীকে আমি এই কালারটা দেখিয়ে দিয়েছিলাম, যাতে ও কম্পিটিশনে কোনো রকম বাধা ছাড়াই ছবিটা নির্বিঘ্নে করতে পারে। এরপর আমি ছবিটাতে কিছু কালার আর কিছু হাইলাইট চাপিয়ে ছবিটাকে ধীরে ধীরে কমপ্লিট করার চেষ্টা করলাম। ক্ষুদে ছাত্রীর পক্ষে বর্ডার করাটা অত সহজ হবে না, তাই চোখ নাক মুখ করার জন্য আমি একটা ডিপ ব্ল্যাক বর্ডার করার জন্য আমি ব্ল্যাক কালারের বদলে শার্প পেন্সিল ইউজ করলাম, তাতে ওর কালারগুলো একে অপরের সাথে লেগে যাবে না। এইভাবেই সহজ উপায়ে কী করে কালার করতে হয় তা জানার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।